আজকে আমি ফেসবুক ভাইরাল সেই আলুর ভর্তা বানাবো, যেটা আলু সিদ্ধ করে না, আলু ভেজে। এটাকে আমি গোল গোল করে চিপসের মতো কেটে নিয়েছি, যেটা একটু মোটা করে নিয়েছি। আর এটা আমি সিদ্ধ না করে আমি এটা ভাজবো সরিষার তেলে। সরিষার তেলটা একটু গরম করে আমি এটা দিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো হিটে কিন্তু এটা ভাজতে হবে। আর এই আলুটা কিন্তু এই ভাজার মাঝখানেই সিদ্ধ হয়ে যাবে। অনেক সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে অলরেডি। ভাজা হয়ে গেলে এটা হচ্ছে নামিয়ে নিব। আমি হচ্ছে মরিচ, শুকনা মরিচও এই তেলের মধ্যেই টেলে নিব। আর আমি একটু রসুনও টেলে নিব, সেটা টমেটো ভর্তার জন্য। আর এই যে এখানে আমি হচ্ছে টমেটোকে এরকম করে চাকচাক করে কেটে নিয়েছি, পেঁয়াজ, মরিচ আর টমেটো আর একটু লবণ দিয়ে এটাতে একবারে ভেজে নিয়েছি। এটা দিয়ে টমেটো ভর্তা বানাবো। এই যে হচ্ছে রসুনটাও, আর এখানে আদা কুচি, পেঁয়াজ কুচি আর হচ্ছে আমি মরিচ কুচি দিয়ে ধনেপাতা কুচি দিয়ে আমি এটা একটা হচ্ছে খিচুড়ি না হচ্ছে কি বলবো এটাকে, এক কথায় বৌয়া ভাত বা যে খুদের ভাত বলে না, সেটা রান্না করবো। একটু মরিচের গুঁড়া দিয়ে নিয়েছি, হালকা একটু হলুদের গুঁড়া দিব, একদম এক চিমটি পরিমাণ। আর এখানে হচ্ছে আমি ডাল, পোলাওয়ের চাল আর হচ্ছে মুগ ডাল আর মুসুরির ডাল মিক্স করে পোলাওয়ের চালটা দিয়ে ধুয়ে করে নিচ্ছি। আর আমার কাছে হচ্ছে খুদের ভাত রান্না করার জন্য খুদ ছিল না, আর নর্মাল রাইস দিয়েও ইচ্ছা করতেছিল না, বাসমতি রাইস ছিল। তো এখানে আমি হচ্ছে পোলাওয়ের চালটা ইউজ করেছি। পোলাওয়ের চালের খুদ আর পোলাওয়ের চালের মধ্যে খুব একটা কিন্তু ডিফারেন্সেস নাই, টেস্টটা কিন্তু বেশ ভালো আসে। এটাও যেহেতু রাতের বেলা, মাঝরাতে আসলে যখন আপনারা খুদের ভাত বানানোর জন্য খুদ পাবেন না, তখন কিন্তু আপনারা এইভাবেও করতে পারেন। পোলাওয়ের চালের খুদের ভাত কিন্তু বেশ মজার হয়, আর ভাতের চালেরটা হলে তো বেস্ট। আর এখানে আমি হচ্ছে মরিচটাকে ভালো করে মিক্স করে নিব, পেঁয়াজ মরিচ আর হচ্ছে তেল দিয়ে, সরিষার তেল আর লবণ দিয়ে। লবণ একদম অল্প পরিমাণ দিব, কারণ আমি যেহেতু হচ্ছে আলুটা ভাজার সময় লবণ দিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new video. আর আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল। রাতের ঝাল ঝাল এই আলুর ভর্তা দিয়ে ভাত খাবো, মানে খুদের ভাত খাবো। এটা কিন্তু ভাত খেতেও বেশ মজা লেগেছে। এই আলুর ভর্তাটা না আমার কাছে অনেক ভালো লাগছে, যতটা সহজ ততটাই মানে টেস্টি। এই যে আলু ভর্তাটা লুকটা তো দেখতে পাচ্ছেন, আমারটাতে একটু পেঁয়াজ বেশি হয়ে গেছে, কারণ আমি একটু পেঁয়াজ বেশি দিয়েছি। আপনারা চাইলে একটু কম কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এই যে এখানে হচ্ছে অলমোস্ট চালটা সিদ্ধ হয়ে আসছে। আর এদিকে আমি একটু টমেটো ভর্তাটাও বানিয়ে নিব। টমেটো ভর্তাতে এই যে রসুন যেটা আমি টেলে নিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে টমেটো একসাথে হচ্ছে টেলে নিয়েছিলাম লবণ দিয়ে। আমি হালকা একটু লবণ অ্যাড করেছি আর অনেকগুলো ধনেপাতা নিয়েছি, কারণ ধনেপাতার স্মেলটা আমার ভীষণ পছন্দ। প্রচুর গরম ছিল, চুলা থেকে নামানোর পরপরই হচ্ছে মাখামাখি করছিলাম, তাই একটু আস্তে আস্তে করলাম। তারপর হচ্ছে আমি সরিষার তেল দিয়ে এই ভর্তাটাও কিন্তু আমার রেডি। এই টমেটোর ভর্তাটা কার কার পছন্দ আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার টমেটো ভর্তাটাতে পেঁয়াজ বেশি হয়ে গেছে আজকে, কেন যেন সবকিছুতে পেঁয়াজ একটু বেশি দিয়েছি আমি। আর মাশাআল্লাহ বেশ ভালো হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছিল। এইদিকে দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগতেছে আমার খুদের ভাতটা। আর আপনারা কিন্তু, আমি কিন্তু এটা হচ্ছে রোজার দিনে সেহেরিতে করেছিলাম, মানে মাঝরাতে সেহেরি খাওয়ার জন্য এটা রেডি করেছিলাম।
আপনারা চাইলে কিন্তু এই আইটেমগুলো মাঝরাতে বা দিনের বেলা সবভাবেই ট্রাই করতে পারেন। এখানে হচ্ছে দুই ধরনের ভর্তাটা আমি দেখিয়ে নিলাম। আর এখানে এই যে আমার খুদের ভাতটা হয়ে গেছে, নিচে দিয়ে হালকা হালকা একটু পোড়া পোড়া, এই জিনিসটা আমার বেশ ভালো লাগে। আমি এখন এটা ঢেকে রেখে দিব আর সাথে হচ্ছে ডিম ভেজে নিব। তার কিছুক্ষণ পরেই আমি হচ্ছে খেতে বসবো, যেহেতু সেহরি করবো এটা দিয়ে। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার তো বেশ ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন ডিমটা, ও আমার যে ডিম ভীষণ প্রিয়, ভাত দিয়েও কিন্তু অনেক ভালো লাগে। সেটা হচ্ছে আম্মু যদি হাত দিয়ে মেখে খাওয়ায় দেয়, বাট খিচুড়ির সাথে ডিম কিন্তু না হলেই না। যাই হোক, আমি অনেক ইজি একটা হচ্ছে ভোরাতে সেহরির রেসিপি করে নিলাম, যেটা হচ্ছে খেতেও মজা লাগবে অ্যান্ড খুব সহজেই বানিয়ে ফেলা যায়। তো এখানে আমি হচ্ছে একটা শসাও কেটে নিয়েছিলাম। আর আরেকটা কথা হচ্ছে, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুকে রেগুলার লাইক লাভ বা হচ্ছে ফলো করেন আমাকে, তারাও আমার ইউটিউব চ্যানেলটা একটু ফলো করে দিবেন বা হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching my video. আমার এই ভয়েস ওভার দিতে দিতে আবার ক্ষুধা লেগে গেছে। আমার মনে হইতেছে আমি যদি এইটা এখন আবার পাইতাম, আমি আবার এক বাটি ভাত খাইতাম। মানে ভাত না, খুদের ভাত বা খুদের পোলাও বা খুদের খিচুড়ি যেটাই বলেন না কেন, এক কথায় অমৃত। মানে আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আহ এটা দেখে কেমন করে মানে টিকে থাকা যায় কে জানে। এখন মনে হইতেছে এই মাঝরাতে যে আমি আবার এই রেসিপিটা বানাই। অ্যান্ড ইনশাআল্লাহ খুব সুন মাঝরাতে আপনাদেরকে সাথে কিছু মজার মজার রেসিপি শেয়ার করব অ্যান্ড খেয়ে হচ্ছে বলবো কেমন লাগছে। Thanks for watching.